অল্প খরচে একতলা বাড়ি নির্মাণ। আপনি শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন না ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন? Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ এই ভিডিওটির মাধ্যমে সেই সমস্ত প্রসেসটাই জেনে নিতে পারবেন। তো আজ যে ফাউন্ডেশনটি আপনারা দেখছেন, এই বাড়ির ফাউন্ডেশন করা পর্যন্ত টোটাল কত টাকা খরচ, বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ কত, ছাদ কত স্কোয়ার ফিট, কয়টা মাস্টার বেডরুম, কিভাবে অল্প বাজেটের ভিতরে শর্ট কলম ফাউন্ডেশন করে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হয়েছে, তাহলে আজ এই ভিডিওটি দেখতে থাকুন। প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন গ্রামের ভিতর কম টাকার মধ্যে কিভাবে বাড়ি নির্মাণ ফাউন্ডেশন কাজগুলো করবেন। তো তার আগে আপনাদেরকে জানাই এই বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ কত এবং ছাদ কত স্কোয়ার ফিট। দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য ছত্রিশ ফিট, প্রস্থ বত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন এগারোশো বাহান্ন স্কোয়ার ফিট। এটা হলো বাড়িটার মেন গেট, তার সাইজ সাত ফিট। মেন গেট থেকে সিঁড়িটি উঠানো হবে। দর্শক, বাড়িটা নির্মাণের জন্য শর্ট কলমের প্রয়োজন পড়েছে ষোলোটি এবং এই ষোলোটি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে পাঁচটা বেডরুম, একটি কিচেন, দুইটা টয়লেট, অসংখ্য বড়সড় ডাইনিং। এবং এই যে ফাউন্ডেশনটি আপনারা দেখছেন, ফাউন্ডেশনটি করা হয়েছে দশ মিলি রড ও বারো মিলি রডের উপর। এবং এই পাঁচটা বেডরুমের টোটাল যে ফাউন্ডেশন কাজ আপনারা দেখছেন, সেম কাজটা ইটের ফাউন্ডেশন দিয়ে করলেও সেম একই খরচটাই হতো। এই বাড়ির টোটাল ফাউন্ডেশনের জন্য খরচ হয়েছে তিন লক্ষ টাকা। দশ ইঞ্চির গাঁথনি দিয়ে একতলা ভবনের ফাউন্ডেশন করলে বিল্ডিংয়ের অনেক ঝুঁকি থেকে যায়। বেশি ঝুঁকি থাকে সেটা হলো ওয়ালগুলো ফেটে যাওয়া এবং বিল্ডিংটা সঠিকভাবে লোড বহন না করা এবং আর অন্যান্য অনেক সমস্যায় থেকে যায়। এভাবে ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ কাজ করলে বিল্ডিংয়ের ওয়ালগুলো কখনোই ফাটে না এবং বিল্ডিংটা সঠিকভাবে লোড বহন করতে পারে। শুধু বিমের উপর থেকে আরসিসি প্লারটি ইউজ করা হয় নাই এবং বাদবাকি সেম কাজগুলো ব্রিক্সের বাড়ির যেভাবে দশ ইঞ্চি প্লার দিয়ে বিল্ডিংয়ের টোটাল পাঁচ ইঞ্চির গাঁথনি করে লিন্টন দিয়ে ছাদ দেওয়া হয়, সেম এই বাড়ির টোটাল কাজটিও করা হবে একইভাবে। তো এই বাড়ির টোটাল ব্যাচগুলো কাটা হয়েছে কত ফিট বাই কত ফিট করে, কলমে কয়টা করে রড ইউজ করবেন, বিমে কয়টা করে বারো মিলি রড ইউজ করবেন এবং ব্যাসে দশ মিলি রড কত ইঞ্চি পর পর বাঁধবেন, দেখতে থাকুন, তাহলে সুন্দর মানের কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবে। দর্শক, পিছন সাইডে আছে তিনটা বেডরুম, সামনের দিকে আছে দুইটা বেডরুম। রুমের সাইজগুলো রাখা হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট করে এবং যেখান থেকে রুমগুলো যাবে সেখানে পত্তন দেওয়া হয়েছে একটি করে পাঁচ ইঞ্চির গাঁথনি, দেখে নিন। এবং ডাইনিংয়ের পিছন সাইডে আছে একটি কিচেন, দুইটা টয়লেট, একটা অ্যাটাচড, একটা কমন।
এবং বিমের উপর থেকে সাড়ে ছয় ফিট গাঁথনি করে দেওয়া হবে লিন্টন। এই বাড়ির টোটাল ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে বারো লক্ষ টাকা। তো দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখে নিন, আউটসাইডের বিমের নিচে গাঁথনি দেওয়া হয়েছে একটি দশ ইঞ্চির সলিং দিয়ে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির গাঁথনির হাইট আছে মাত্র দুই ফিট এবং ব্যাস থেকেই আউটসাইডের যে প্লারগুলো গাঁথনি করা হয়েছে তিন ইঞ্চি, বিমের উপর থেকে আড়াই ইঞ্চি কাটান রেখে গাঁথনিগুলো করা হবে। এবং দেখে নিন, প্রত্যেকটা বিমের মিডিল পয়েন্ট থেকে ওয়ালগুলো উঠানো হবে পাঁচ ইঞ্চি রড। তো সেই ক্ষেত্রে কিন্তু লোডটা সঠিকভাবে নিতে পারবে। ফুটিং কলমের সাইজ রাখা হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, ব্যাসের সাইজ তিন ফিট বাই তিন ফিট, ব্যাসের ভিতরে সিসি ঢালাই দেওয়া হয়েছে তিন ইঞ্চি, ব্লক ইউজ করে জালি ইউজ করা হয়েছে দশ মিলি রডের, কলমে ইউজ করা হয়েছে ছয় পিস করে ষোলো মি বারো মিলি রড, বিমে ইউজ করা হয়েছে ছয় পিস করে বারো মিলি রড, রিনগুলো বাঁধা হয়েছে এল বাই ফোরে। তো এভাবেই আপনারা চাইলে গ্রামের ভিতর একতলা ফাউন্ডেশন করতে পারেন এবং বিমের নিচে যে গাঁথনিগুলো দিবেন অবশ্যই প্লাস্টার করে দিবেন। এবং যে ভীমটা দেখছেন, ভীমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। সিঁড়ির রডটি অবশ্যই দিয়ে রাখবেন, যেখান থেকে সিঁড়ি উঠাবেন, সেই ক্ষেত্রে আরও কাজটি সুন্দর হবে। তো আপনারাই কমেন্ট করে জানাবেন যে আসলে ব্রিক ফাউন্ডেশন ছাড়া এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করলে কাজ সঠিক হবে।